পুলিশ দিবসকে কেন্দ্র করে জলপাইগুড়ি জেলা পুলিশের সব থানার পাশাপাশি কোতোয়ালি থানার উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হলো। রবিবার শহরের বাবুপাড়ার এক ভবনে শহর ও শহরতলির বৃদ্ধ বৃদ্ধাদের স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে যে সকল বয়স্করা অংশগ্রহণ করেছিল, তারা সকলেই পুলিশের প্রণাম নামে এই কর্মসূচির সঙ্গে যুক্ত রয়েছেন। উল্লেখ্য, ইতিমধ্যে জেলা পুলিশের উদ্যোগে আগেই প্রণাম নামে কর্মসূচি চলছে। এই কর্মসূচির মাধ্যমে বয়স্কদের, বিশেষ করে যাদের সন্তানরা বাইরে থাকেন কর্মসূত্রে কিংবা সন্তান নেই, এরকম বয়স্কদের সারা বছর বিভিন্নভাবে সাহায্য করে পুলিশ। এদিন তাদের কর্মসূচিতে আমন্ত্রণ জানানো হয়, এই সকলকে সংবর্ধনা দেওয়া হয়, পাশাপাশি তাদের অভিজ্ঞ চিকিৎসকরা স্বাস্থ্য পরীক্ষা করেন। এছাড়া জেলার সব থানার পুলিশ দিবসকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, জানালেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এদিন অনুষ্ঠানে জেলা পুলিশের আধিকারিকরা সহ পুলিশের অফিসাররা উপস্থিত ছিলেন।
থাকার কাজ, এটি খুবই মহৎ কাজ বলে আমার মনে হয়।
সেপ্টেম্বর পুলিশ ডে আমরা পুলিশ ডে হিসাবে পালন করি। কি 2020 থেকে পুলিশ যারা কাজ করে, ওই পুলিশের কাজের অ্যাপ্রিসিয়েশন।
আজকের দিনটা পুলিশ ডে হিসাবে সেলিব্রেট করে আসতেছি। আর আজ আমাদের যারা সিনিয়র সিটিজেন্সরা রয়েছেন, ওনার ছিল সেই প্রজেক্টের আন্ডারে যারা বেনিফিশিয়ারি, আজকে আমরা health check up camp organise করতে চলেছি। উমেশ গণপত আইপিএস মহাশয়কে আমরা স্যারকে স্বাগত করে আমাদের প্রোগ্রামে বরণ করে নেওয়া হচ্ছে।
1 সেপ্টেম্বর পুলিশ ডে। তো পুলিশ ডেকে আমরা পুলিশের তো এটা হচ্ছেই আমাদের, ওই সঙ্গে আমরা এই পুলিশ ডে আমরা সমাজের সঙ্গে সেলিব্রেট করতে চাইছি। তো প্রথম আমরা সব থানাতেই সকালে প্রদান করেছিল, তারপরে আমাদের পুলিশ লাইনে প্যারেড হয়েছে। ওইটা হওয়ার পরে আমরা এখন এই যে আমাদের প্রণাম কর্মসূচি, যেটা আমরা সিনিয়র সিটিজেন জন্য করেছি, তো আমরা আজকে এখানে কোতোয়ালি থানাতে আজ থেকে শুরু করেছি। এখানে আমরা আগে থেকেই আসে, তো আজকে আমরা ওই যে আমাদের সিনিয়র সিটিজেন আসে, ওনার জন্য আমরা একটা হেলথ ক্যাম্প আয়োজিত করেছি। জাস্ট আপনি দেখতে পারেন এখানে হেলথ ক্যাম্প শুরু হয়েছে। এরপরে আমাদের অন্য থানাতে, মিউনিসিপ্যাল থানা আছে আমাদের ময়নাগুড়ি, ধূপগুড়ি আর মালবাজার, এইসব জায়গাতে আমাদের আজকে এই কর্মসূচি হবে। আমরা এই পুলিশ ডে আজকে আমাদের যে প্রবীণ নাগরিক আছে, সিনিয়র সিটিজেন, ওনার সঙ্গে আমরা সেলিব্রেট করব।